হাদিস এবং আরবি সাহিত্য বোঝা মুশকিল হয়ে যায়। তো আমরা কোরআন থেকে ইলমে বালাগাতের প্রয়োজনীয়তা আলোচনা করছি। এক নম্বর হলো যে ইজাজ তথা সংক্ষিপ্তভাবে ব্যবহার, কিন্তু এর গভীরতা অনেক দীর্ঘ আলোচনা। অর্থাৎ বালাগাত দ্বারা কোনো জায়গাতে কোরআনে করিমের আমল এমনভাবে পাওয়া যায় যে কোরআনে করিম বোঝার ক্ষেত্রে কোরআনে করিমের ব্যবহার করা হয়েছে সংক্ষেপে, কিন্তু এটার মর্মার্থ বুঝতে হলে অনেক বিস্তৃত। যেমন দেখেন কোরআনে করিম আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। সূরা বাকারায় 2 নম্বর পারার 179 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকুম ফিল কিসাস, তোমাদের জন্য রয়েছে কিসাসের ভিতরে হায়াতুন ইয়া উলিল আলবাব, জীবন রয়েছে তোমাদের জন্য কিসাসের ভিতরে হে হে জ্ঞানীগণ। এখনও দেখেন কেসাস মানে কাকে বোঝে? কেসাস হলো কোনো মানুষ যদি অন্য মুসলিমকে হত্যা করে ইসলামের শরীয়তের বিধান অনুপাতে তার বদলা, তার শাস্তি হইল তাকে হত্যা করা। তো দেখেন স্বাভাবিকভাবে আপনি যদি সুশীল সমাজ হন, আপনার মতে কাউকে শাস্তি দেওয়া কেসাসের মাধ্যমে, হত্যা করার মাধ্যমে, সেটা যেন একটা অপছন্দনীয় বস্তু মনে হবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন না, কেসাসের ভিতরে হায়াত, জীবন রয়েছে। হে জ্ঞানীগণ, মানে অর্থাৎ জ্ঞানীগণ জানেন যে কেসাসের ভিতরে জীবন রয়েছে। কিভাবে? একজন মানুষ যখন হত্যা করে, তাকে যখন ইসলামী বিধান অনুপাতে শাস্তি দেওয়া হয়, তখন তার দ্বারা পুরা জাতি রেহাই পায়। সেক্ষেত্রে পুরা সমাজ থেকে, পুরা রাষ্ট্র থেকে হত্যা বন্ধ হয়ে যায়। তো দেখেন কিসাস শব্দটি সংক্ষিপ্ত আকারে কোরআনে কারিমে আছে, কিন্তু এর মর্মার্থ দীর্ঘ। এটা একমাত্র বালাগাত প্রয়োগ করার মাধ্যমে বোঝানো যায়। 2 নম্বর, তাসবিহ তথা উপমা ও তুলনা করার জন্য ব্যবহৃত হয়। কোরআনে কারিমে সূরা বাকারার 261 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল। দেখেন এইখানে আল্লাহ তাআলা দানকে একটি বীজের সাথে তুলনা করেছেন, যার দ্বারা শীষ উৎপন্ন করে, প্রতিটি শীষে শত শত দানা থাকে। দেখেন এইখানে আল্লাহ তাআলা একটি দানা থেকে, বীজ থেকে শীষ তৈরি হয়ে গাছ তৈরি হওয়া, গাছ থেকে তার ঢালা হওয়া, শাখা প্রশাখা হয়ে যাওয়া, পাতা বের হয়ে যাওয়া ইত্যাদি বলে আল্লাহ তাআলা কোরআন কারীমে দানের উদাহরণ বয়ান করছেন। অর্থাৎ দান করার দ্বারা আল্লাহ তাআলা যদি চায়, একটা বীজ দ্বারা যেরকম একটা মাঠ শস্য শ্যামলে পরিপূর্ণ হয়ে যায়, হাজার হাজার শীষ উৎপন্ন হয়, তেমনিভাবে একটি নেক আমল করার দ্বারা তার আমলের ক্ষেত্রেও শত শত নেক লিপিবদ্ধ করা হয়। তো দেখেন এইখানে প্রয়োগটা রয়েছে যেটা, সেটা হলো বালাগাতের প্রয়োগ রয়েছে তুলনা করার ক্ষেত্রে। 3 নম্বর ইস্তেআরা, তারা রূপক অর্থে বালাগতটা ব্যবহার করা হয়। যেমন কোরআনে কারিমে সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা মুমিনদের জন্য অভিভাবক, যে আল্লাহ তাআলা মুমিনদেরকে অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যায়। এখানে দেখেন, যদিও শব্দটা জুলুমাত মানে অন্ধকার, যদিও শব্দটা নূর মানে হলো আলো, কিন্তু এখানে মর্মার্থ হলো জুলুমাত দ্বারা উদ্দেশ্য হলো দলালাহ অর্থাৎ গুমরাহ, আর নূর দ্বারা উদ্দেশ্য হলো হেদায়া। তাহলে দেখেন এখানে ইস্তেআরা রূপক অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ এখানে জুলুমাত অন্ধকার অর্থে ব্যবহৃত হবে না, আবার নূর শুধু আলোর অর্থে ব্যবহৃত হবে না, বরং জুলুমাত অর্থ হবে দলালা অর্থাৎ গুমরাহি, আর নূর দ্বারা উদ্দেশ্য হলো হেদায়াত। আশা করছি আপনারা এটা বুঝেছেন। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের বালাগাতটা কখনো কখনো যে ইস্তেআরা রূপক অর্থ বোঝায়, সেই ক্ষেত্রে বালাগাত প্রয়োগ হয়। তাহলেও আমরা বুঝতে পারি যে বালাগাতের প্রয়োজনীয়তা রয়েছে এক্ষেত্রেও। 4 নম্বর, কোরআনে করিমের চ্যালেঞ্জ আদায় করার জন্য এই বালাগাতের প্রয়োগ হয়। যেমন কোরআনে করিমে আল্লাহ তাআলা 3 জায়গাতে কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন। কিভাবে? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনে করিম নাজিল হয়েছে, তখন সেই সময় এই কাফেরদের অনেক নেতা বলতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউজুবিল্লাহ নিজে নিজে কোরআন তৈরি করেছেন। সেক্ষেত্রে আল্লাহ তাআলা কাফেরদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন সূরা বাকারার 2 নম্বর পৃষ্ঠাতে যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
দেখেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি, যদি তোমরা আমার বান্দার উপরে তোমরা যদি ধারণা করো, রাইবিন, যদি তোমরা সন্দেহ তৈরি করো, তাহলে ফাতু, তোমাদেরকে আমি বলছি যে তোমরা একটি সূরা বানিয়ে নিয়ে আসো, মিন মিসলিহি, আমার কোরআনে কারিমে দেওয়া সূরার মতো করে। দেখেন এখান থেকে চ্যালেঞ্জ বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়েছে। সুতরাং আমরা বলতে পারি আমাদের এখানে বালাগাতটা চ্যালেঞ্জিং অর্থে ব্যবহৃত হয়েছে, কোরআনে করিম বোঝার ক্ষেত্রে সহজ হয়েছে। তো আমরা এ পর্যন্ত আমরা কোরআন থেকে আমাদের ব্যবহার দেখিয়েছি। এখন আমরা দেখব হাদিস থেকে আমাদের
আসসালামু আলাইকুম।
ব্যবহারটা দেখাবো ইনশাআল্লাহ।
মাইক্রোফোন অন থাকার কারণে কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে না, খুব প্রচন্ড সাউন্ড হচ্ছে বিভিন্ন দিকে।
ওস্তাদ, অন্য কেউ কথা বলছে? ওই রোজিনা আইডি যে ও লোকটাকে সাথে আমি কথা বলতে পার্সোনালভাবে, উনি ক্লাস না করলে না করবেন, কিন্তু এখানে এসে
উস্তাদ, সবাই যদি মিউট থাকে তাহলে কথাগুলো শোনা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যারা আছেন ও রোজিনা যিনি উনাকে আমি এক্সট্রাভাবে ফোন দেবো।
সবাই তো আনমিউট অবস্থায় আছে।
এখানে যারা আছেন সবাই আপনারা আনমিউট করেন, এখানে যারা আছেন সবাই আনমিউট করেন। প্রিয় ভাই, আপনার ভিডিও চলে, আপনার মিউট করেন, আপনারও সাউন্ড শোনা যায়, ঠিক আছে, এখন সাউন্ড ক্লিয়ার আছে। জি, আমরা এতক্ষণ পর্যন্ত পড়তেছিলাম যে কোরআনে কারিম থেকে বালাগাতের প্রয়োগ। এখন আমরা শিখব যে হাদিস থেকে আমাদের বালাগাতের প্রয়োগ রয়েছে কিনা। হাদিস থেকে ইলমে বালাগাতের প্রয়োজনীয়তা। এক নম্বর হলো জাওয়ামিউল কালিম। জাওয়ামিউল কালিম অর্থাৎ অল্প কথা কিন্তু এর গভীরতা প্রচুর, অল্প কথা কিন্তু এর গভীরতা রয়েছে প্রচুর। তো এক্ষেত্রে একটি হাদিস আছে, একটি হাদিস হলো যে আদ-দীনুন নাসিহা, আদ-দীনুন নাসিহা। দেখেন এখানে আদ-দীনুন নসিহা মানে কি? দিন হলো আমাদের জন্য নসিহত, অর্থাৎ এই দিনের ভিতরে দিন মানলে আপনার জন্য সকল বিষয় নসিহতের উপরে রূপান্তরিত হবে। আর দেখেন এই হাদিসটা ছোট কিন্তু এর মর্মার্থ বিশালভাবে প্রয়োগ অর্থ ব্যবহৃত হয়। হাদিস থেকে আমরা 2 নম্বর ব্যবহার দেখাচ্ছি যে 2 নম্বরের বালাগাতুত তাসবিহ, অর্থাৎ তাসবিহের ক্ষেত্রে উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তারাহুহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযা ইশতাকা মিনহু উযওয়ান তাদাঈ লাহু সাইরুল জাসাদ বা সাইরুল জাসাদ হ্যাঁ, সাইরুল জাসাদ এই বিসাহারি ওয়াল হুমা। জি, তো এখানে হাদিসের অর্থ হলো যে মমিনের উদাহরণ হলো সে পরস্পর তারা ভালোবাসা, পরস্পর দয়া, পরস্পর অনুভবতা দেখানোর ক্ষেত্রে একটা দেহের নাই, যে দেহটা ব্যথা হইলে পুরা শরীরটা ব্যথা পায়, সেরকমভাবে একজন মমিন পুরা একটা দেহের মতো। তাহলে দেখেন এখানে তাসবির জন্য ব্যবহৃত হয়েছে। 3 নম্বর উদাহরণ হলো ইজাজ বালিগ, অর্থাৎ সংক্ষিপ্ত অথচ এটা অনেক হৃদয়গ্রাহী। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কালিমাতু তাইয়িব সাদাকা, অর্থাৎ মিষ্টি ও ভালো কথা এটা সদকা। তাহলে আমরা বালাগাত থেকে, বালাগাতের ব্যবহার কোরআনে কারীম থেকে এবং হাদিস থেকে আমরা পেয়েছি। 3 নম্বর হলো যে বালাগাতের প্রয়োগ আরবি সাহিত্যেও রয়েছে, তার আমরা দুইটা উদাহরণ দিব। 1 নম্বর উদাহরণ হলো যে বালাগাত হিকমার অর্থে ব্যবহৃত হয়, হেকমাপূর্ণ অর্থাৎ গাম্ভীর্যপূর্ণ বোঝাবের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ক্বালা জুহাইর ইবনে আবি সুলামা, জুহাইর ইবনে আবি সুলামা রাহিমাহুল্লাহ বলছেন, ওয়া ইন্নাল হাক্কা মুকতাইতুন সালাস ইয়ামিনুন আও নাসারুন আও জুলাউন। এখানে দেখেন আরবি সাহিত্যে রয়েছে যে সত্যের সমাধান তিনভাবে হয়, 1 কসম দ্বারা, 2 যুদ্ধ দ্বারা, 3 নম্বর স্পষ্ট প্রমাণ দ্বারা। অর্থাৎ কোথাও যদি কোনো কথার ভিতরে সন্দেহ হয় সেক্ষেত্রে সত্য মিথ্যা যাচাই করার ক্ষেত্রে 1 নম্বর পন্থা হলো যুদ্ধ করা, 2 নম্বর পন্থা হলো যে কসম খাওয়া। অর্থাৎ আপনি একটা কথা বলছেন, আপনার প্রতিপক্ষ সেটা মানছে না, আপনি কসম খেলেন, আল্লাহর কসম আমি যাহা বলেছি তা সত্য। তাহলে সত্য প্রমাণ করার জন্য 1 নম্বর পন্থা হলো কসম খাওয়া, 2 নম্বর পন্থা হলো যে যুদ্ধ করা, 3 নম্বর প্রমাণ হলো আল ইয়ামিনু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলাল মুনকার, আদ-দলিলু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলাল আনকার। অর্থাৎ দলিল পেশ করবে যে দাবি করবে, আর এই যে অস্বীকার করবে সে দলিল দিবে, আর যে দাবি করবে সে এর পক্ষে যুক্তি দিবে। তো দেখেন এখানে আমরা যেটা বলছি যে এই আরবি সাহিত্যের ভিতরে রয়েছে। 2 নম্বর আরবি সাহিত্যের ভিতরে হচ্ছে খতবার ব্যবহারে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কৌল অথবা আরবি সাহিত্যে যেটা উল্লেখ করা হয়েছে, ইয়া আইয়ুহান নাস ইসমাউ ওয়া দাউ মান আশা মাতা ওয়া মান মাতা ফাতা ওয়া কুল্লু মা হুয়া আতিন আতিন। তো হে মানুষ সকল, ইসমাউ তোমরা শুনো, ওয়া দাউ এবং তোমরা বিরত থাকো। মান আশা মাতা, যে জীবন যাপন করে সে মৃত্যুবরণ করবে। ওমান মাতা ফাতা, যে মৃত্যুবরণ করবে সে ধ্বংস হয়ে যাবে। ওয়াকুল্লি মা হুয়া আতিন আতিন, আর যে এরকম হবে সে ধারাবাহিকভাবে থাকতে থাকবে, অর্থাৎ যার জীবন রয়েছে তার মৃত্যু অবধারিত। তো এইখানেও বালাগাতের প্রয়োগ রয়েছে। অর্থাৎ এখানে দেখেন এই মান আশা মাতা ওমান মাতা ফাতা, কি সুন্দর প্রয়োগ, এটা হলো বালাগাতের প্রয়োগ। এখন বালাগাতের প্রয়োজনীয়তা থাকার ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের মুসলিমদের ঈমান রক্ষা করার জন্য বালাগাতের প্রয়োজনীয়তা রয়েছে। যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদে তার ক্ষমতা ও কুদরত বোঝানোর জন্য মানুষকে উদ্দেশ্য করে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে উপমা দিয়েছেন। আমি আবারও বলছি যে কোরআনে করিম যদি আমাদের উপর নাজিল না হয়ে পশু পাখির উপর নাজিল হতো, তাহলে পশু পাখির অঙ্গকে ইশারা করে আল্লাহ তাআলা ক্ষমতা বুঝাইতেন, কারণ তাদের কাছে সে অঙ্গটা পরিচিত। কিন্তু আমরা হইলাম মানুষ, আশরাফুল মাখলুকাত, আমাদের অঙ্গ দিয়ে, আমাদের কর্মক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন। যেমন কোরআনে কারিমে এক জায়গায় আছে যে হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদায়বিয়ার সন্ধির সময় অথবা ফাতহে মক্কার সময় তিনাকে পাঠানো হয়েছে যে মক্কার অবস্থা জানার জন্য। তো হুদায়বিয়ার সন্ধির সময় তিনি যাওয়ার পরে একটা গুজব রটিয়ে গেল যে আল্লাহ না করুক জাফর ইবনে আবু তালেবকে হত্যা করা হয়েছে। জাফর ইবনে আবু তালেব ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হয়েছে যে মক্কার অবস্থা জানার জন্যে। তখন তিনি আসতে দেরি করছিলেন, এই বিষয়ে একটা গুজব রটে গেল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছে। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কথা ভেঙে আসছে।
জি এখন বোঝা যাচ্ছে আমার কথা?
জি।
জি ঠিক আছে। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসতে দেরি করার প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত নিচ্ছেন। তো বায়াত নেওয়ার সময় সাহাবায়ে কেরামের কিছু সাহাবায়ে কেরাম এভাবে হাত দিচ্ছেন, তারপরে এভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিচ্ছেন, এভাবে আরেকজন সাহাবী, এভাবে আরেকজন সাহাবী, এভাবে করে একটা বিশাল হাতের উপর হাত দিচ্ছে, হাতের উপর বায়াত করছে। তো ওই সময় আল্লাহ তাআলা বলেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যে তাদের হাতের উপর আমার হাত রয়েছে। আপনারা যারা ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা তাহতা শাজারা, এই আয়াত থেকে বা কোরআন শরীফের ওই পৃষ্ঠার শুরু থেকে 2-3 আয়াতের ভিতরে এই হুদায়বিয়ার সময়, সন্ধির সময় যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার যে বিলম্ব করছিলেন, ওই সময় আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেন। তো দেখেন এখানে আল্লাহ তাআলা হাত বুঝিয়েছেন, এর দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বুঝতে চাচ্ছেন যে আপনাদের মতের সাথে আমার সমর্থন রয়েছে। এখন আপনি যদি ইয়াদুন অর্থ হাত উঠান, তার অর্থ কি আল্লাহর হাত রয়েছে? নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা তিনার আকৃতি তিনার মতো তিনি, কিন্তু তিনি আমাদের মতো হাত পা ওয়ালা কোনো আকৃতি সম্পন্ন নয়। এখন আপনি যদি আকৃতি সম্পূর্ণ ধরেন আপনার ইমানের সমস্যা হবে। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের ইলমে বালাগাতের প্রয়োজনীয়তা রয়েছে। আচ্ছা, এরপরে আসেন কোরআনে কারীমে 18 নম্বর পারা সূরা মারিয়াম। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা নূহ আলাইহি সালামের 9 বছর জিন্দিগিতে দাওয়াতের ফলে তিনার যখন উম্মতের ভিতরে ঈমান গ্রহণ করার জন্য লোক কম হচ্ছেন, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছেন যে নূহ ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আপনি একটি নৌকা বানান আর নৌকার পর্যবেক্ষক করব আমি। এখানে আল্লাহ তাআলা বলেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার পর্যবেক্ষণে আপনি একটি নৌকা বানান। এখন দেখেন এখানে আয়ুন, এটা আইনুনের বহুবচন, আইনুন মানে চোখ, আর আয়ুনুনা মানে আমার চোখ। তো এখানে দেখেন যদি আল্লাহ তাআলার চোখ উদ্দেশ্য নেওয়া হয় তাহলে আমাদের ইমানের সমস্যা হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলার চোখ হতে পারে না। আমরা মাখলুক, আমরা মানুষ, আমাদের চোখ আছে বলে আল্লাহ তাআলা পর্যবেক্ষণ বোঝানোর জন্য চোখ ব্যবহার করেছেন, না হলে আল্লাহ তাআলা চোখ ব্যবহার করতেন না। তো এখন যদি আমরা আল্লাহ তাআলার জন্য চোখকে লাজিম করে নিই তাহলে আমাদের ইমানের সমস্যা হবে। সুতরাং এই আলোচনা থেকে বোঝা গেল যে আমাদের বালাগাতের প্রয়োজনীয়তা রয়েছে। 3 নম্বর আছে কোরআনে কারিমে সূরা আর রহমানে যে বলছে কি, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যে পৃথিবী ধ্বংস হওয়ার সাথে সাথে সমস্ত জিনিস শেষ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ তাআলার ওয়াজ চেহারা থাকবে। এখন আপনি যদি আল্লাহ তাআলার ওয়াজহুন দ্বারা চেহারা উদ্দেশ্য নেন তাহলে আপনার ইমানের সমস্যা হবে, আর ওয়াজহুন দ্বারা উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার জাত। যদি আপনি আল্লাহ তাআলার জাতকে উদ্দেশ্য নেন তাহলে এই ক্ষেত্রে আপনার ইমান সমস্যা হবে না। আর এটা বাঁচার জন্য আমাদের বালাগাতের প্রয়োজনীয়তা রয়েছে। এখন আমরা শিখব দুরুসুল বালাগাতের লেখক পরিচিতি। দুরুসুল বালাগাতের নির্দিষ্ট কোনো লেখক নেই, বরং এর লেখক সংখ্যা মোট 3টি। আচ্ছা, সবাই আমার সাথে বলুন তো, দুরুসুল বালাগাতের নির্দিষ্ট কোনো লেখক আছে? মিউট করেন।
নাই।
নাই। আচ্ছা, তো এর লেখক কয়জন? তিনজন। বলেন, এর লেখক কয়জন? তিনজন। আমার সাথে কথা বলবেন, যেহেতু আমরা ক্লাস করছি যেন মুখস্থ বলতে পারেন। 1 নম্বর শায়েখ মুস্তফা আমিন, বলেন সবাই বলেন, 1 নম্বর কি?
শায়েখ মুস্তাফা
মুস্তফা আমিন। 2 নম্বর শায়েখ মুস্তফা সাদেক রাফিয়াই, বলেন কি বললাম? শায়েখ মুস্তফা সাদেক রাফিয়াই। সবাই আমার সাথে বলেন ইনশাল্লাহ, বলেন। এরপরে 3 নম্বর হলো শেখ আলী জারিম, বলেন শেখ আলী জারিম। এখন যে কোনো একজন বলেন, যে কোনো একজন বলেন, তিনোটা দুরুসুল বালাগার লেখক তিনজন।
শায়েখ আলী আল জারিম।
শেখ আলী আল জারিম।
এক নম্বর আপনারা মুখাস্ত বলেন। এক নম্বর হলো মুস্তফা আমিন, বলেন এক নম্বর কি? মুস্তফা আমিন। দুই নম্বর মুস্তফা সাদিক রাফিয়াই, মুস্তফা সাদিক রাফিয়াই। তিন নম্বর হইল শেখ আলী আল জারিম, শেখ আলী আল জারিম। ওস্তাদ কামরুজ্জামান ভাই, আপনি এই তিনটা মুখস্থ বলেন। ওস্তাদ কামরুজ্জামান ভাই মুখস্থ বলুন।
জি, শায়েখ মুস্তফা আমিন।
জি।
শায়েখ মুস্তফা সাদেক রাফি।
জি।
শায়েখ আলী আল জারিম।
জি। কামরুল হোসেন ভাই বলেন।
শেখ মুস্তফা আমিন, শেখ মুস্তফা সাদেক রাফেই, শেখ আলী আল জারিম।
ঠিক আছে।